আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা আমাদের ওয়ারী পোরসেলিনা শোরুমে আপ টু 60% ডিসকাউন্ট চলে। ডিসকাউন্টে আজকে কিছু প্লেট দেখাবো যেগুলো আমাদের ডিসকাউন্টে চলতেছে। তো প্রথম যেটা দেখাই, এই যে আমাদের একটু ডিপ টাইপের প্লেট, এই প্লেটটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন 180 টাকা। এই যে এটা আরেকটা কালার আছে, যে ফুলটা কিন্তু সুন্দর আছে, এটাও পেয়ে যাবেন 180 টাকায়। তারপর যদি আমরা দেখাই, আর কাছে আসো, তারপর যদি দেখাই যে আমাদের এটা একটু কিন্তু বিগ সাইজের প্লেট, আমাদের ডিনার সেটে যে প্লেটগুলো থাকে তার চেয়েও কিন্তু আরেকটু বড় ডিজাইনের প্লেট, এই প্লেটটা পেয়ে যাবেন 300 টাকায়। এরপরে যেটা দেখাই যে আরেকটু গর্জিয়াস, চতুর্দিক দিয়ে বর্ডার ডেকোরেশন, কিন্তু এটা প্লেটটা কিন্তু একটু ডিপ আছে, আপনি ঝোল টোল দিয়ে ডাল দিয়ে খাইতে পারবেন, এটা একটু সুবিধা আছে, এটাও পেয়ে যাবেন 300 টাকায়। কাছে আসো, অত দূরে থেকে। তারপরে যে আমাদের স্টোন ডিজাইন প্লেটটা, এই প্লেটটা আগে ছিল 650 টাকা, এখন পেয়ে যাবেন 300 টাকায়। এটাও ডিসকাউন্টে পেয়ে যাবেন 300 টাকায়। এখানে আরো কিছু প্লেট আছে যে 300 টাকায় প্লেটটা পেয়ে যাবেন 300 টাকা, এটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর প্লেট আছে, এগুলো সব ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই গ্রিন কালার প্লেটটা আছে 300 টাকা পেয়ে যাবেন। আমাদের আরো কিছু প্লেট আছে যে ফুলের মাঝে, এগুলো মাত্র পেয়ে যাবেন 200 টাকায়। গ্রিনের মাঝে আরেকটা প্লেট আছে, এটা পেয়ে যাবেন 300 টাকায়। এখানে আরেকটা বড় সাইজের প্লেট আছে, একটু কুপ টাইপের, এটা জল টল দিয়ে ডাল টাল দিয়ে খাওয়া যায়। এটা সাইজের প্লেটের সাইজটা একটু বড় আছে, এটা পেয়ে যাবেন 300 টাকায়। তারপর এখানে এই যে আমাদের 3D প্লেটগুলো, এগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকায়। এই যে আপনার 3D design করে, এটা কিন্তু আপনার ময়লা ধরবে না। তারপর যদি এক কালার প্লেটগুলো দেখাই, এই যে আপনার হলো ক্রিম কালার আছে, তারপর ব্ল্যাক আছে, পেস্ট কালার আছে, তারপর আপনার হলো গিয়া পিঙ্ক আছে, রয়্যাল ব্লু আছে, এগুলো সব 320 টাকায় পেয়ে যাবেন। আমাদের এক কালার প্লেটগুলো আরো অনেক ডিজাইন আছে, যে এই কালারটাও পেয়ে যাবেন, এই হোয়াইট কালার পেয়ে যাবেন, গ্রিন কালার, পিকক গ্রিন পেয়ে যাবেন, তারপরে ব্লু কালার পেয়ে যাবেন, চকলেট কালার পেয়ে যাবেন, ইয়েলো কালার পেয়ে যাবেন। এগুলো সব এখন মাত্র 320 টাকায় পেয়ে যাবেন। তারপরে এখানে আরো দুইটা গর্জিয়াস কালার আছে, আপনার অরেঞ্জ কালার নিতে পারবেন, রেড কালার নিতে পারবেন, এগুলো সব 320 টাকা পেয়ে যাবেন। তারপর যদি আরো কিছু ডিজাইন দেখাই, যে আপনার স্টেপের মাঝে প্লেটগুলা, এগুলো প্লেটগুলা, তারপরে এই যে কালারগুলো, এটা তিনটা কালার আছে এখন, এগুলো সব ডিসকাউন্টে পেয়ে যাবেন। আবার যদি সাইড দিয়ে একটু গোল্ডেন বর্ডার চান, এটাও পেয়ে যাবেন।
তারপরে যদি আমাদের মার্বেলের কিছু ডিজাইন দেখাই, এই প্লেটগুলো যে এখানে সেট আছে, এই সেটগুলোর প্লেটগুলো আগে ছিল 650 টাকা, এখন পেয়ে যাবেন 400 টাকায়। এটা আপনার অরেঞ্জ কালার দেখলেন, পিঙ্ক কালার প্লেট আমাদের এসে পড়ছে, পিঙ্ক কালার প্লেটগুলো 400 টাকা পেয়ে যাবেন। তারপর মার্বেল ব্লু আছে, তারপর গ্রিন ব্ল্যাক এগুলো আছে। তারপর পেয়ে যাবেন হলো গিয়া মার্বেল স্টোন ইয়েলো, এগুলো 400 টাকায় পেয়ে যাবেন। এখানে আরো কিছু ডিজাইন আছে ডিসকাউন্টে, এগুলো সব ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপর আমাদের কিছু হাফ প্লেট আছে, এগুলো সব ডিসকাউন্টে পেয়ে যাবেন। এগুলো মাত্র 250 টাকা পেয়ে যাবেন। এই যে 3 অ্যাঙ্গেলের হাফ প্লেটগুলো 250 টাকা পেয়ে যাবেন, মার্বেল ডিজাইন আছে। আবার যদি একটু বড় সাইজের হাফ প্লেট চান, একটু বড় সাইজের হাফ প্লেট, এগুলো 250 টাকা পেয়ে যাবেন। এবং আমাদের এই যে সলিড কালার প্লেটগুলো দেখাইছিলাম, এগুলোর হাফ প্লেটগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। এখানে আরেকটা সুন্দর বাটি আসছে, সিরিয়াল বাটি, অনেক সুন্দর, এগুলো 250 টাকা পেয়ে যাবেন। এখানে আরো কিছু হাফ প্লেট আছে, এগুলো সব 150 টাকা পেয়ে যাবেন। এই যে এটা একটা ছোট সাইজের কোয়ার্টার প্লেট আছে, এটা পাবেন। তো বেবিদের জন্য এই প্লেটটা নিতে পারেন 150 টাকায়। এখানে আরো কালার আছে, যে কালার আছে। তো আজকে এই পর্যন্তই, আমরা আজকে প্লেট আর হাফ প্লেট দেখলাম, নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।